আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে আপনারা খুবই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো বরাবরের মতো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমি আপনাদের মাঝে প্রতিদিনই নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আজকেও সেরকম একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি যে কবুতরের খোপগুলো কেমন পরিষ্কার রাখবেন, কি রাখবেন, এটাই হচ্ছে আজকের ভিডিওর মূল টপিক। কবুতরের খোপ কোনভাবে রাখলে ভালো হয়, কোনভাবে কবুতর বেশি কমফোর্ট ফিল করে ভালো থাকবে, সেই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Kobutor pagla চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা লাল বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনি পেতে পারেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। কবুতরের খোপের আপনার যে এই এক কাঠ থাকে, কাঠগুলো আপনি একটু বড় রাখার চেষ্টা করবেন, যাতে করে কি হবে আপনার ওই কবুতর চলাচল করার জন্য বা এখানে আপনারা খাবার দিতে পারবেন বা এই খাবার দিতে পারবেন, এইভাবে রাখবেন, ঠিক আছে। আর তাছাড়া হইতেছে কি কবুতরের খোপের এইটা আপনার এই কাঠটা বড় রাখবেন, এটা তো বললামই। এরপর এইখানে পরিষ্কার রাখবেন, ঠিক আছে, পরিষ্কার রাখবেন যাতে করে আপনারা এখানে কবুতরগুলো বসতে পারে ঠিকঠাকভাবে, ঠিক আছে। না না লাগবে না। ঠিক আছে, এভাবে আপনারা করতে পারেন। তাছাড়া আপনাদের কবুতরের খোপের মুখগুলো বড় বড় রাখবেন। মুখ বড় রাখলে কী হবে, আপনার কবুতর ঢোকা, দুইটা কবুতর যদি একসাথে ঢুকতে চায় ঢুকতে পারবে, দুইটা বাচ্চা দুইটা কবুতর একসাথে থাকতে পারবে আর কি, সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে। তো এইভাবে আপনারা কবুতরের খোপগুলো এই করবেন, যত্ন নেবেন বা ভালোভাবে রাখবেন। এরপরে হইতেছে কবুতরের যে মাছ দিয়ে যে ই রাখবেন, এই কি বলে এই বাঁশের ই দিবেন, যাতে করে বাতাস চলাচল করতে পারে বা ই করতে পারে, ঠিক আছে, এবার রাখবেন। আর এই যে ভিতরে খড়কুটা দিবেন, ভিতরে আপনার ভিতরে যে খড়কুটা দিবেন, যাতে করে কি হবে এগুলা ওম দেওয়া, মানে কবুতরের যে আপনার এই কি বলে ডিম পাড়া ভালো হবে, কুট যেগুলো বলে আর কি, ডিম পাড়ার জন্য ভালো হবে। তো এইভাবে আপনারা কবুতরের খোপের ভিতরে ইয়ে দিবেন, ওই ডালপালাগুলো দিয়ে দিবেন বা কুটগুলো দিয়ে রাখবেন, যাতে কবুতরে ওম পায় আর ভালোভাবে কবুতর ই করতে পারে, ঠিক আছে। আর কবুতরের ঘরের ইটা উপরে আপনারা টিন দেওয়ার চেষ্টা করবেন, টিন, ঠিক আছে। টিন দিলে কী হবে, পানি পড়বে না। আপনারা যদি এই যে পাটের চালা দেন বা এই যে কী হয় পাটের খড়ি চালা দেন, তাহলে কিন্তু ওইগুলো কিন্তু আপনার টেকসই হবে না, বেশি লাস্টিং হবে না। সেক্ষেত্রে কিন্তু এদিক দিয়ে আপনারা টিন দিয়ে দিবেন যাতে এদিক দিয়ে কিছু ধরতে না পারে, আর নিচ দিয়ে পাশ দিয়ে এদিক দিয়ে সব জায়গাতে আপনারা আটকাই দিবেন, যাতে করে আপনার জীবজন্তু বা কোনো কিছু এইখানে আক্রমণ করতে না পারে, ঠিক আছে, সাপ টাপ না ঢুকতে পারে, ঠিক আছে। এই জন্য যে এটা ব্যবহার করবেন, এই যে এইগুলা, এই যে এই বেড়াগুলো, নেট জাতীয় জালগুলো ব্যবহার করবেন, যাতে আপনার কোনো সমস্যা না হয়, কিছু না ঢুকতে পারে, ঠিক আছে? তো এইভাবে আপনারা কবুতরের খুব ভালোভাবে যত্ন নিতে পারেন, ঠিক আছে? আর এই সামনে দিয়ে যে পশম টসম থাকে এগুলো আপনারা ফেলে দিতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। আমাদের চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।